রক্তের গ্রুপ, Blood Groups. আপনি কি কখনো ভেবে দেখেছেন যে একই লাল রং থাকা আমাদের সবার রক্তের রং লাল হওয়া সত্ত্বেও আমাদের সকলের রক্তের গ্রুপ, সবার রক্ত কেন আলাদা? রক্তের এই গ্রুপগুলি আসলে কি কি? আসুন আমরা এগুলো বোঝার চেষ্টা করি। রক্ত হল একটি লাল রঙের তরল পদার্থ যা আমাদের শরীরের সঞ্চালন ব্যবস্থার মধ্য দিয়ে ক্রমাগত প্রবাহিত হয়। একজন সুস্থ ব্যক্তির শরীরের ওজনের প্রায় একের বারো ভাগ রক্ত থাকে। এর অর্থ হল একজন মানুষের দেহে পাঁচ থেকে ছ লিটার রক্ত থাকে। রক্তের চারটি অংশ আছে। লোহিত রক্তকণিকা অর্থাৎ রেড ব্লাড সেলস আরবিসি, যা শরীরের সমস্ত অংশে অক্সিজেন বহন করে। শ্বেত রক্তকণিকা অর্থাৎ হোয়াইট ব্লাড সেলস ডাব্লিউবিসি, এটি সৈনিক হিসেবে কাজ করে এবং রোগের বিরুদ্ধে লড়াই করে। অণুচক্রিকা অর্থাৎ প্লেটলেটস, রক্তপাত বন্ধ করার জন্য প্লেটলেটসগুলি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এবং প্লাজমা, এটি একটি হলুদ জলীয় পদার্থ যা আমাদের শরীরে পুষ্টি, হরমোন এবং প্রয়োজনীয় প্রোটিন বহন করে। এগুলো ছাড়াও অ্যান্টিজেন এবং অ্যান্টিবডিজ আছে। অ্যান্টিজেন্স, এগুলি হল বিশেষ প্রোটিন যা জন্ম থেকেই আমাদের লোহিত রক্তকণিকার আরবিসির পৃষ্ঠতলে উপস্থিত থাকে, যেমন এ অ্যান্টিজেন, বি অ্যান্টিজেন অথবা উভয়ই। অ্যান্টিবডিজ, এগুলি আমাদের প্লাজমাতে পাওয়া প্রোটিন যা ব্যাকটেরিয়া, ভাইরাস বা মিসম্যাচড রক্ত যেমন বহিরাগত আক্রমণকারীদের বিরুদ্ধে লড়াই করে। প্রতিটি ব্যক্তির রক্তের গ্রুপ অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি দ্বারা নির্ধারিত হয়। উদাহরণস্বরূপ, যাদের লোহিত রক্তকণিকায় এ অ্যান্টিজেন থাকে তাদের রক্তের গ্রুপ এ হয়। এই ধরনের ব্যক্তির প্লাজমাতে বি এর বিরুদ্ধ অ্যান্টিবডি থাকে। রক্তের গ্রুপগুলিকে প্রধানত দুটি প্রণালীতে শ্রেণীবদ্ধ করা হয়, এ বি ও প্রণালী এবং R H factor. A B O প্রণালী। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে রক্তের গ্রুপগুলিকে চারটি প্রধান প্রকারে ভাগ করা হয়েছে। এ, এতে এ অ্যান্টিজেন এবং বি অ্যান্টিবডি থাকে। বি, এতে বি অ্যান্টিজেন এবং এ অ্যান্টিবডি থাকে। এ বি, এতে এ এবং বি অ্যান্টিজেন উভয়ই থাকে কিন্তু কোনো অ্যান্টিবডি থাকে না।
ও, এতে কোনো অ্যান্টিজেন থাকে না, তবে এ এবং বি অ্যান্টিবডি উভয়ই থাকে। আরএইচ ফ্যাক্টর। রক্তের আরেকটি উপাদান হল আরএইচ ফ্যাক্টর। এটি রক্তের গ্রুপ আরও বিস্তারিতভাবে শনাক্ত করতে সাহায্য করে। যদি আপনার রক্তে আরএইচ অ্যান্টিজেন থাকে তাহলে আপনাকে আরএইচ পজিটিভ বলা হয়, অন্যথায় আপনি আরএইচ নেগেটিভ। উদাহরণস্বরূপ, যদি আপনার রক্তের গ্রুপ এ হয় এবং আরএইচ ফ্যাক্টর থাকে তাহলে আপনার রক্তের গ্রুপ এ পজিটিভ। যদি আপনার আরএইচ ফ্যাক্টর না থাকে তাহলে আপনার রক্তের গ্রুপ এ নেগেটিভ। গর্ভবতী মহিলাদের আরএইচ সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ। মা এবং শিশুর মধ্যে আরএইচ অসামঞ্জস্যতা উদ্বেগের বিষয় হতে পারে এবং রক্তের গ্রুপ সম্পর্কে জ্ঞান সম্ভাব্য ঝুঁকি এবং জটিলতাগুলি থেকে উদ্ধার পেতে সাহায্য করতে পারে। এবিও প্রণালী এবং আরএইচ ফ্যাক্টর ছাড়াও অন্যান্য বিরল রক্তের গ্রুপ রয়েছে, যার মধ্যে একটি হল বোম্বে রক্তের গ্রুপ। ভারতের বোম্বে, বর্তমানে মুম্বাইতে প্রথম আবিষ্কৃত হয়। এটি এতটাই বিরল রক্তের গ্রুপ যে প্রতি দশ হাজার জনের মধ্যে মাত্র এক থেকে দুজনের মধ্যে এটি পাওয়া যায়। বোম্বে ব্লাড গ্রুপের লোকেরা কেবল একই ব্লাড গ্রুপের দাতার কাছ থেকে রক্ত গ্রহণ করতে পারবেন। প্রতিটি রক্তের গ্রুপের নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে যা শরীরের ইমিউনো সিস্টেম অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতাকে প্রভাবিত করে। মনে করুন, যদি এ গ্রুপের কোনো ব্যক্তিকে বি গ্রুপের রক্ত দেওয়া হয় তাহলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তা প্রত্যাখ্যান করবে এবং এর ফলে সংক্রমণ বা অন্যান্য সমস্যার কারণ হয়ে উঠতে পারে। তাই রক্তদানের সময় সঠিক রক্তের গ্রুপ মেলানো খুবই গুরুত্বপূর্ণ। রক্তদান সম্পর্কে আরও জানতে আমাদের ভিডিওটি দেখুন। রক্তদান উপকারিতা এবং সুরক্ষা। রক্তের গ্রুপ আমাদের দেহের একটি অনন্য এবং জীবন রক্ষাকারী বৈশিষ্ট্য। আমাদের সবার নিজেদের রক্তের গ্রুপ জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রক্তের গ্রুপ জানা থাকলে জরুরি পরিস্থিতিতে নিজেদের জীবন বাঁচানো যেতে পারে।